এই খইয়ে কোনো কেমিক্যাল নেই, পুরো সাদা বালিতে, গঙ্গার যে বালি হয় ওই বালিতে গরম করে তখন এই খইটা ভাজা হয়।
ক্রমশ সবুজ ধ্বংস হওয়ার পরেও গবাদি পশুপালনের সবুজ খাদ্য হিসেবে সর্বাধিক ব্যবহৃত গেমা। গ্রাম বাংলার ক্ষেত্রে অনেকে এই গাছের সাথে বিশেষ পরিচিত। মূলত নিচু কিংবা নোনা স্যাঁতসেঁতে জমিতে অথবা পরিত্যক্ত জমিতে এই চাষ হয়ে থাকে। তবে তা থেকে অত্যন্ত পুষ্টিকর এবং সুস্বাদু খই তৈরি হয়, তা হয়তো অনেকেরই অজানা। nadia র কৃষ্ণগঞ্জের শিবনিবাস এলাকায় বিভিন্ন মেলায় দেখা যায় এই খই। ধান থেকে প্রস্তুত করা এই খই সর্বাধিক ব্যবহৃত হলেও গেমা থেকে প্রস্তুত করা এই খই বিকল্প পথ দেখাচ্ছে কিছু মানুষের রুজি রুটি সহ বিকল্প খাদ্য উৎপাদনের ক্ষেত্রে। গেমা গাছের ফল থেকেও হয় ফুটফুটে সাদা খই। প্রস্তুতকারকরা জানাচ্ছেন, পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে চাষ হলেও তা কাঁচা অবস্থায় গবাদি পশুর খাদ্যে ব্যবহৃত হয়, কিন্তু বিহার কিংবা উত্তরপ্রদেশ, ঝাড়খণ্ড এলাকাতে ফল হিসেবে উৎপাদন করার জন্যই রেখে দেওয়া হয়। তাই সেখান থেকেই আনা হয় ফল। প্রথমে আগুনের উত্তাপ ভাপ দেওয়ার পর লোহার কড়াইয়ে সাদা মিহি বালিতে ভাজা হয়। তবে ভুট্টার খই উৎপাদনের ক্ষেত্রে জ্বালানি হিসেবে গ্যাস বা ইলেকট্রিক ওভেন ব্যবহৃত হলেও এক্ষেত্রে শুধুমাত্র কাঠের জালে উৎকৃষ্ট মানের খই প্রস্তুত করা হয়। কোনো রকম কেমিক্যাল বিহীনভাবে প্রস্তুত করার জন্য রোগী থেকে বাচ্চা কিংবা গর্ভবতী মায়েরা সকলেই খেয়ে থাকেন এই খই। শিব দিবস মেলায় এই খই বিক্রি হচ্ছে 10 টাকা প্রতি 100 গ্রাম হিসেবে। 200 গ্রামের প্যাকেট 20 টাকা। অনেকে প্রসাদ হিসেবে এই মেলার খই বাড়ি নিয়ে যান, তাই বিক্রিও যথেষ্ট। আগে দুই একজন এই ব্যবসার সাথে নিযুক্ত থাকলেও এখন অনেকে বিক্রি করে থাকেন এই খই। ফলে একদিকে যেমন নতুন কর্মসংস্থানের সম্ভাবনা, অন্যদিকে বিকল্প খাদ্য হিসেবে ক্রমশ জায়গা পাচ্ছে এই গেমার খই। খই ব্যবসায়ী মুক্তি মণ্ডল এবং রামলাল মণ্ডল জানাচ্ছেন, মূলত কাঠের জ্বালানি ব্যবহার করলে সঠিকভাবে এই খইগুলি তৈরি করা সম্ভব। গঙ্গার ফ্রেশ সাদা বালি এই খই তৈরিতে ব্যবহার করা হয়। কোনো রকম কেমিক্যাল না থাকার কারণে এই খই বিক্রিও অনেকটাই বেড়েছে। সেই কারণে বর্তমানে গেমার তৈরি খই যেমন বাড়ির মহিলাদের কর্মসংস্থান জুগিয়েছে, তেমনই পুরুষদের নতুনত্ব ব্যবসার দিশা দেখাচ্ছে।
এই খইয়ে কোনো কেমিক্যাল নেই, পুরো সাদা বালিতে, গঙ্গার যে বালি হয় ওই বালিতে গরম করে তখন এই খইটা ভাজা হয়। এর মধ্যে কোনো কেমিক্যাল বলে কোনো জিনিস নেই।
সবাই খেতে পাবে।
ছোটো থেকে একদম বয়স্ক অবধি সবাই খেতে পারবে।
কিনে এনে হাঁড়িতে জল দিয়ে ভাপ দিতে হবে গমাটাকে, দিয়ে তারপরে সাদা বালি দিয়ে খইটা ভাজতে হবে।
তো বালি কোথা থেকে আনেন?
বালি সে ধরেন পুকুর থেকে হোক, গঙ্গা থেকে হোক।
আচ্ছা, ভাপ দেন কেন?
আর ভাপটা দিই এই কারণে খইটা ভালো হবে, মোটা হবে।
nadia থেকে সুরজিৎ দাসের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।